নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এসেছি নতুন আরেকটি vlog নিয়ে। আর আজকের ব্লগে অনেক কিছুই আছে, তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই চলে এসেছি একটু পেট্রোল পাম্পে, গাড়িতে তেল ভরবো, তারপরে আমরা সোজা যাব। আর আজকে যাচ্ছি আমরা বিল্লি গ্রাউন্ডে, কারণ আজ আমার দেওরের মেয়ের জন্মদিন। আজ 13ই এপ্রিল, তারপরে আবার আমাদের বাঙালিদের বছরের শেষ দিন। আমাদের বাঙালিদের তো আবার বছর শুরু হয় পয়লা বৈশাখ থেকে। কাল হলো পয়লা বৈশাখ। আর এই মাসেই, এই এপ্রিল মাসে 1 এপ্রিলে ছিল আমার দেওরের ছেলের জন্মদিন, আর একই মাসেই আবার তার মেয়েরও জন্মদিন 13ই এপ্রিল। তাই আজকে চলে যাচ্ছি আমরা বিল্লি গ্রাউন্ডে। আজকে যেহেতু ছুটির দিন, তাই জন্মদিনের অনুষ্ঠানটা দিনের বেলায় রেখেছে।
বলছে
এই যে চলে এসেছি, আর সিডও নিতে চলে আসলো আমাদের গাড়ির কাছে। আমরা এসে দেখি ও নিচেই দাঁড়িয়ে রয়েছে। কি ব্যাপার, নামবো না আমরা?
কি বাবা, কেমন আছো? আমরা এসে গেলাম।
নামি,
তাড়াতাড়ি এসে গেছে নাকি?
না, ঠিক টাইমে।
ঠিক টাইমে এসেছি।
ঠিক টাইমে এসেছে।
12টা বেজে গেছে আমাদের পৌঁছাতে পৌঁছাতে।
বোন রেডি হয়েছে? বোন সাজুগুজু করেছে?
করছে গরমের মধ্যে জল দেখে কি ভালো লাগছে।
ডোর বন্ধ করো
হ্যাঁ, করে দিয়েছি। এদিকে হলো একটা পুকুর, এই যে দেখুন পুকুর, ভালো লাগছে পুরো গরমে, ভীষণ গরম।
বাবা।
এই যে সিডও আজকে হলুদ কালার, রিতও আজকে হলুদ কালার। হাঁপসে গেছে তিনতলা সিঁড়ি চড়তে চড়তে।
ছোট
ও যে গাড়ির একটা কাজ খোলা, আবার নিচে গেল। এ তুমি এখনো রেডি হওনি? এখন 12টা 7 বাজে, পৌঁছালাম আমরা।
শেষ বাবা,
চলে এসেছি আমরা, ভাইদের ঘরে সব রেডি।
আজকে কখন উঠেছো তুমি সকালে ঘুম থেকে?
আর এখান থেকে ঠান্ডা আসছে,
7টার সময়।
7টায় উঠেছো। তাতে গরম পড়ছে, আমাদের তো প্রচন্ড গরম।
দিনে যেরকম রাতেও সেরকম।
হ্যাঁ
আমাদের এদিকে।
হ্যাঁ,
বোনকে নেবো, বোন আসুক, দাঁড়া। 12টা
সাইড আছে, আসা যাওয়ার অসুবিধা নেই। দেখছো
ভাইকে
ভাই দেখেছে নিচে পর্যন্ত একা একা চলে গেছে রাস্তা পার করে আমাদের রেসি।
নিচেই দাঁড়িয়েছিল মনে হয়।
তুমি নিচে ছিলে বাবা? তুমি উপর থেকে দেখেছো না?
আমি দেখেছি উপরে একবার।
ও তুমি ওপর থেকে নিচে গেছো আমাদেরকে দেখে?
উপর থেকে দেখে তারপরে গেছে।
ও
কেমন আছে?
এইবার তো বেশি হাসি পাচ্ছে। আগে একদিন আমি ভাবছি বলি, তা আমি বলছি দেখো এই ফুলগুলো না।
তোমাকে তো অনেক বড় দেখাচ্ছে।
এই যে মিশমি রেডি হয়ে চলে এসছে
এই যে সেটা দেবো, এটা একটু টেনে দাও তো।
কেন খুলবে কেন?
আর সবাইকে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আলো হবে তাই?
প্রথমে এই যে ঠাকুর পুজো করে ঠাকুরকে ভোগ দিয়ে দিল, তারপরই আমরা সবাই মিলে মিশমিকে আশীর্বাদ করব। আর আপনারাও সবাই কিন্তু আজকে মিশমিকে আশীর্বাদ করবেন।
আজকের বার্থডে দাদা দাদা তোমার বার্থডে দাদা দাদা আজকে কি বলো তো? দাদা দাদা হ্যাঁ, দাদা তোমাকে দেবে। আজকে কি? আজকে বলো দাদা দাদা আজকে বার্থডে কি? দাদা দাদা
ও জানে দাদার হয়েছে এখন আমারও হবে same.
Happy birthday to you.
আগে বসো, আগে বসো।
এটা সিজ নিয়ে এসছে পাশে রাখবে।
क्या कर रहे हैं? हाँ হ্যাঁ,
তুমি বসো মা। না না, ওখানে বসো। হ্যাঁ এই তো কথা শোনে সুন্দর, বসে পড়ো সুন্দর করে।
না পাশে রাখুন, দিয়ে দেবো। পাশে রাখুন, দিয়ে দেবো।
পাশে রেখে দাও।
দাদা এটা
আসে।
এই তো, হ্যাঁ, এখন একটু পায়েস খাও, অল্প একটু চামচ খালি একটু ঝোল ঝোল নিয়ে
সুন্দর,
হ্যাঁ
খাওয়া। হ্যাঁ, না একটু খাও, এই তো।
সুন্দর বসে।
হ্যাঁ, একটু জল খাওয়িয়ে দাও, অল্প একটু, অল্প একটু খাওয়াও।
আপনি জল খাও মা, আস্তে আস্তে পড়ে যাবে গায়ে পড়বে। হ্যাঁ
এই তো, চলো তুমি দেবে না দাদা দেবে আগে?
গিফট দেবো।
আচ্ছা গিফট দেবে।
না না, ভাই দেবে। হ্যাঁ।
আচ্ছা দা,
বাপরে,
এটা দাদা দিয়েছে তোমাকে, ঠিক আছে?
মিশমি গিফট পেয়ে গেছে মা।
হ্যাঁ ফুল পড়েছে, এটা রেখে দিই।
হ্যাঁ রেখে দাও, বাবাকে দিয়ে দাও এখন।
হ্যাঁ হ্যাঁ এটা রেখে দিই।
পাশে পাশে থাক, পাশে রেখে দাও। হ্যাঁ পাশে রাখো। চলো তুমি করো এখন, এখন ধরেই বসে থাকবে।
ধরেই বসে থাকবে।
এখন বাবা আশীর্বাদ করবে, তুমি বাবার দিকে তাকাও,
হ্যাঁ
এটা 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 পাশে রেখে দিই মা।
ঠিক আছে?
হ্যাঁ এটা থাকুক তোমার কাছে থাকুক, ঠিক আছে?
বলে দাও, কি বলে না চোখ খুলবে না তবে।
হ্যাঁ
না না, একটু গোলাপ জামুন খাবে মনে হচ্ছে। আমা ভালো ভালো ভালো, একটু গোলাপ জামুন, একটু গোলাপ জামুন।
ঠিক আছে, গোলাপ জামুনও খাবে এটা থেকে খায় তাহলে ভালো।
এই।
হ্যাঁ দাদাকেও দেবো। দাদা, আচ্ছা দাদাকেও মাথায় একটু ফুল দিয়ে দেবো। হ্যাঁ এই পড়ে গেছে, পড়ে গেছে।
বেশি দাঁড়িও না, বেশি দাঁড়িও না।
একটু মিষ্টি খাও।
নিশ্চয় খাচ্ছে।
ও সুস্থ থাকো।
এমনি নম করো।
ফ্লপ হয়ে গেছে ওখানে। সাংঘাতিক নমো করে না।
এ নাও
আরে বাবা,
জেঠিমা, জেঠু আর
দুই হাত থেকে নাও, দুই হাত থেকে নিতে হবে।
হ্যাঁ এবার নম করো।
দাদার তরফ থেকে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ সুন্দর একটা
হাত থেকে নমো করে দাও।
আচ্ছা আচ্ছা,
নিচে
দাঁড়াচ্ছে তাই না?
ও তাকিয়ে আছে কখন পায়েস দেবে আমাকে।
নাও সাইড বাবা।
কেউ একটু কি
হুম হুম
পিছন থেকে হলো বাবাকে নিতে হবে।
দাদার জন্য খাওয়াতে হবে।
এই তো ঠিক আছে।
জেঠিমা তুমি ভালো থাকো, বড় হও, ঠিক আছে, সুস্থ থাকো।
একটু তাকাও জেঠুর দিকে, দেখি জেঠুর দিকে তাকাও।
দেখি, হ্যাঁ বোনের কপালে না মা,
এই ভয় পাচ্ছে।
দাদা দেবে তো?
না মা,
দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ,
না রাখো, ওটা ওটা দুটো মাথাকে আস্তে করে চাপা দিয়ে দাও।
এই তো
সুন্দর।
বাস হয়ে যাবে। পায়েস অল্প একটু করে, অল্প একটু না, খালি দুধ
এবার একটু পায়েস খাও,
অল্প একটু নাও।
নাও, ভাত নিও না।
ভাতও খেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দাও।
নিচে একটু এখানে। হ্যাঁ ওই যে খাও,
এই যে খেয়ে নাও।
খাও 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 খাও।
পায়ে দিচ্ছে,
না মা, না না, অল্প একটু খাও, অল্প একটু খাও, খাও, দাদা দিচ্ছে তো, না না না।
অল্প একটু নাও, অল্প একটু খাও।
দাদা দিয়ে খেতে হবে তো।
হ্যাঁ
হুম,
এই তো
এই তো,
রাখো ভিতরে, বা একটু জল দিয়ে দাও,
এই দাদা সাইডে লাগিয়ে দিয়েছে মুখে। ও দেখতে পাবি তুই?
না একটু জল খা,
না জল পড়ে না যেন, দাও
জল খেয়ে নাও
কাপ আর একটু
আর একটু উঁচু করো।
এমনি খাও, এমনি খাও,
উঁচু কর।
হ্যাঁ ঠিক আছে,
এমনি একটু করে।
ঠিক আছে।
খেয়েছে খেয়েছে।
হ্যাঁ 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 খেয়ে নাও।
আর সিট ভাইকে একটু পায়েস দিয়ে দাও, অল্প একটু চামচে নাও
সুন্দর।
মা একটু দাদাকে নম করে দাও না, এখানে বসে বসে
বাবাকে,
ও যে নমো করা তো এমনি সময়
একটু বসে বসে হাত জোর করে নম করে দাও।
ভাইকে একটু জল দাও।
সবাই মিলেই আশীর্বাদ করে নিয়েছি। এখন এই যে এক এক করে খাওয়ার পালা। প্রথমেই দিয়ে দিল দই বড়া, সবাই মিলেই খাচ্ছি।
বসো বসে খাও, এখানে বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
ও নেবেই। আমি দেখছিলাম আমি বোরকা বদলে।
যাচ্ছে, পড়ে যাচ্ছে, আমি রাখি, নিচে রাখি।
না না না, ওসব না।
বসো।
দই বড়া আর গোলাপজাম আমাদের খাওয়া হয়ে গেছে। গোলাপজামটা আর আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ গোলাপজামের ভিডিওটা আমি বানাতেই ভুলে গেছি। আর এই যে এখন চলে এলো মিশমির খাবার, মিশমিকে এখন খাওয়ানো হবে। আর আরেকটা জিনিস আপনারা নোটিস করেছেন যে আজকে কিন্তু জন্মদিনের কেক কাটা হয়নি, কারণ কেকটা তো আমাদের কালচারেই নেই, তার জন্য।
বেশ তো।
তুমি সব খেতে পারবে তোমার? হ্যাঁ হ্যাঁ বলেছে। আসো আমার কাছে আসো। মা না, ভাতের সঙ্গে খাও। আর একটু কি খাবে?
দাও সবকিছু একটু একটু ভাজা ভাজা একটু একটু করে দেবে।
সব কিছু। এবার এটা একটু না, সব কিছু।
হ্যাঁ একটু কপি তেতো লাগবে কোনো দিন পরে।
কি শুক্তো নাকি?
মা ভালো, সুস্থ ভালো।
আজকের দিনটাতে তো খেতে হয়।
মিশমিকে খাইয়ে আমরাও বসে পড়েছি সবাই মিলে একসাথে দুপুরের খাবার খেতে। আর আজকের মেনুতে কিন্তু অনেক কিছুই রয়েছে, যে সমস্ত কিছু আমার যাই বানিয়েছে। আমরা তো এসেছি 12টার সময়। আর এখানে রয়েছে ডাল, বেগুন ভাজা, আলু গোল গোল করে ভাজা, শুক্তো, মটর পনির আর মাংস, সাথে রয়েছে স্যালাড, আর সব শেষে রয়েছে চাটনি, আবার পায়েস। সবাই মিলে এক জায়গায় বসে খাচ্ছি, খুব আনন্দ লাগছে, কারণ জানি না আগামী বছর আমরা কে কোথায় থাকবো। বেশি আরও বাচ্চারা এক জায়গায় হলে সবথেকে বেশি আনন্দ পায়, সেটা দেখে আমাদেরও ভালো লাগে।
এই যে আমরা খাচ্ছিলাম, আর এই যে একা একা খেলছে নিজের সাজা গোজার জিনিস নিয়ে। বাবা, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কষ্ট, যা গরম পড়েছে। আর আজকে কারেন্ট নেই, এ তো ইনভার্টারে চলছে তাই, আর না তো অবস্থা খারাপ হতো আমাদের আজকে কারেন্ট নেই বলে। আর ভীষণ গরম পড়েছে বাপরে, আজকে না ডেলি পড়ে। ভাত খাওনি কেন? হ্যাঁ, ভাত খাওনি কেন? দাদা ভাত খায়নি, মিশমি বাম ঢেলে দিয়ে। ওই যে আমাকে দেখতে পাচ্ছি।
বাবা মাঝে মাঝে না, বাবা মাঝে মাঝে মুডে আসতো, মার সাথে যা কমেডি করবে না, হাসতে হাসতে।
খাওয়া দাওয়া করে সবাই মিলে আমরা এক রুমে এসেই বসেছি, কারণ এই রুমে এসি আর যা গরম পড়েছে, তাই সবাই মিলে এক জায়গায় এসে বসে গল্প করছি।
জেঠুমা না না করুক, ও তো করে বাচ্চাকে নমো ভালো তো, চা মাথা
ঠাকুরগুলো বড় হওয়া মানে সুস্থ হয়ে বড় হওয়া আরো।
যাও জেঠিমারা ওইদিক না এরাই করতে যাচ্ছে, লাইন দিয়ে করতে করতে আসে, দাদারাও করে দেয়।
না ঠিক আছে, করা লাগবে না আমার, দাদা থাকো।
হ্যাঁ
এখন সন্ধে হয়ে গেছে, সিড আবার সন্ধেবাতি দিল, দিয়ে এসে আবার বড়দেরকে সবাইকে প্রণাম করছে। আর আজকে সময়টা যে এত তাড়াতাড়ি কেটে যাচ্ছে কি আর বলবো। এই যে এখন আমরা চা খেলাম, চার সাথে আবার ওই দুপুরবেলা পায়েস খাইনি, সবাই ভাত খেয়ে এত পেট ভরে গেছিলো যে পায়েস খাওয়ার আর জায়গাই ছিল না, তার জন্য এখন পায়েস খেলাম, তার সাথে আবার রসগোল্লাও খেলাম। খেয়ে দিয়ে কিছুক্ষণ গল্প করে এখন আবার চলে এলাম এই যে রান্নাঘরে। এই যে নবনীতা আর আমি গল্প করছি, আর ও এখানে রুটি বানাচ্ছে, তৈরি হচ্ছে এখন আবার রাতের খাবার। খাওয়ার তো কারোরই ইচ্ছে নেই, কিন্তু সবাই আমরা বাঙালি যেহেতু না খেয়ে রাতে ঘুম পায় না, তার জন্য এই হালকা রুটি বানাচ্ছে। তার জন্য সব কিছু রয়েছে, দুপুরের সব সবজি রয়ে গেছে, এখন শুধু রুটি করবে, সবাই মিলে খাবো, তারপরেই আমরা ঘরে যাব। এই যে রুটিও বানানো শেষ, খাওয়াও শুরু।
খা
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে, রাত হয়ে যাচ্ছে অনেক।
মিশমি, টাটা।
বাই। হ্যাঁ হুম, ঠিক আছে।
হ্যাঁ
তুমি আসবে কবে? হুম, আসবে বাবা। হ্যাঁ।
হ্যাঁ।
চলে যাচ্ছি এখন আমরা সারাদিন থেকে ঘরে।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।